সুস্বাগতম বন্ধুরা। তো আজকে আমি প্রায় ভেলপুরি অনেক দিন পরে খাচ্ছি। ভেলপুরি আমার একটা প্রিয় একটা খাবার। এটা ভেজিটেবল, সম্পূর্ণ নিরামিষ। এটাতে ডিম, পেঁয়াজ বা এই টাইপ কোনো মশলা ইউজ করা হয় না। এটা আমরা নিরামিষ এখানে একটা দোকানে পাওয়া যায় ভেলপুরিটা। হ্যাঁ, তো আপনারাও চাইলে নিরামিষ ভেলপুরি খেতে পারেন ঘরে বানিয়ে। তো জেপিএস ডিভাইন ফুড থেকে এবারই প্রথম একটা ভয়েসের মাধ্যমে ভিডিওতে দেওয়া হলো। তো ভেলপুরিটা আপনারা ঘরে নিরামিষ কিভাবে বানাবেন সেটা প্রশ্ন থাকতে পারে। তো নর্মালি যেটা যেটা দেওয়া হয় মশলা সবই দিলেন, শুধু পেঁয়াজ আর ডিমটা না দিলে এটা একটা নিরামিষ পর্যায়ে পড়ে যাবে। সেদিকে একটু খেয়াল রাখলেই হবে। তো আজকে আমি এখানে প্রায় দুই প্লেটের মতন ভেলপুরি এনেছি। সম্পূর্ণটা আমি খেয়েছি, এর মধ্যে একটা দুটো আমার যে পাশে ক্যামেরাম্যান ছিল, যে আমাকে ভিডিও করতে সহযোগিতা করছিল, আমার ফ্রেন্ড, তাকেও দিয়েছি। তো এটা নর্মালি বানানো। সামনে আরও বড় চ্যালেঞ্জ আসবে ভেলপুরি খাওয়ার, সেটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ, পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ধন্যবাদ।